হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। Welcome back to my channel. আমার চ্যানেল থেকে সবাইকে welcome জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে কামিকা একাদশী। তো আমি বাড়িতে কামিকা একাদশী ব্রত পালন করছি আজকে। তো কীভাবে আমি পুজো দিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি ব্রহ্ম মুহূর্তে উঠেছি, উঠে সব কাজ সেরে সকাল সকাল আমার কৃষ্ণকে আমি পুজো দিয়েছি। তো দেখো আমি কীভাবে পুজো দিয়েছি। তো বন্ধুরা, তোমরা সবাই এই কামিকা একাদশী ব্রত পালন করো। আর এই ব্রতর উপরে কোনো ব্রত নেই, এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত একাদশী। আর তোমরা যাই ব্রত করো না কেন, অমাবস্যা পূর্ণিমা সব থেকে সর্বশ্রেষ্ঠ এই একাদশী ব্রত। তো তোমরা এই একাদশী ব্রত পালন করো বন্ধুরা। আমার এই গানটা খুব পছন্দের, আমি এই গানটা গাইছি। শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম। জয় শ্রীকৃষ্ণ।